আমি নদীর কাজ করি।
আচ্ছা, কত বছর ধরে করছেন?
আমার এই বাপ থেকেই আমরা করি, মানে দাদু করে গেছে, বাপ করে গেছে, তারপর আমরা করছি।
এই বালি ফালিও কাটতুম আগে, তারপরে জাল দড়ির, এই জাল দড়ির কাজ।
আচ্ছা আচ্ছা, মাছ ধরেন?
ভেমনি জাল, ঘেরা জাল।
হ্যাঁ, মাছ ধরি।
পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের ওপর দিয়ে প্রবাহিত রাজ্যের অন্যতম নদী রূপনারায়ণ। একসময় এই নদী ছিল স্থানীয় মৎস্যজীবীদের প্রধান আয়ের উৎস। এই নদীর মাধ্যমে মাছ ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় মাছ সরবরাহ করতেন স্থানীয় মৎস্যজীবীরা। বিশেষ করে কোলাঘাটের ইলিশ মাছ ছিল খুবই জনপ্রিয় এবং মূল্যবান। তবে বর্তমানে রূপনারায়ণ নদীতে নাব্যতা হ্রাস পাওয়ার কারণে নদীতে মাছের পরিমাণ ব্যাপকভাবে কমে গিয়েছে। এর ফলে মৎস্যজীবীরা দিন দিন তাদের জীবিকা হারাচ্ছেন এবং নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন।
এই নদীতে আগে যেভাবে মাছ পাওয়া যেত এখন কি সেইভাবে মাছ পাওয়া যাচ্ছে?
না না না, কোনো রকমে কোনো পেটটা চলছে আর কি।
আচ্ছা। আ- আগে কি কি মাছ পাওয়া যেত নদীতে?
আগে ইলিশ টিলিশ পাওয়া যেত, এখন আর ইলিশ টিলিশ নেই কিছু।
আহ,
এখন ওই চুনো মাছ ধরে আমাদের কোনো রকম পেট চলছে আর কি।
এক মাস করে থেকে আর বাড়ি চলে যাই।
ও, এক মাস করে নদীতে থাকতে হয়?
না থাকা হয় এখন
এখন আমরা বৈশাখ মাস পর্যন্ত এখানে থাকি।
আচ্ছা
এই কারবার বই।
আমরা এই মাঘ মাস থেকে, মাঘ মাস থেকে আমাদের বৈশাখ মাস পর্যন্ত এখানে এখানে থাকি।
হ্যাঁ, এই কারবার চলবে, এই এই কারবারটা চলবে।
আচ্ছা
আমি এই কাজই করি, এই যে আমার স্বামী ধরে দেয়, আমি বিক্রি করি।
আচ্ছা, নদীতে আগে যেভাবে মাছ পাওয়া যেত এখন কি সেইভাবে মাছ পাওয়া এখন পড়ে না?
এখন পড়েনি। না না,
ও, এখন তাহলে কি পরিস্থিতি নদীর?
এখন ভালো নাই, পেট চলবে কি চলবে না,
হ্যাঁ, যেহেতু তিরিশ বছর ধরে ধরছেন, আগে কি পরিমাণ মাছ পেতেন, মানে কতটা পরিমাণ মাছ পেতেন?
ওই এক
বলতে কুড়ি কিলো, পঁচিশ কিলো, তিরিশ কিলো।
তিরিশ কিলো, তিরিশ কিলো,
আচ্ছা, আর এখন কিরকম পান?
এখন ওই পাঁচ কিলো, ছ কিলো, সাত কিলো।
ও পাঁচ কিলো ছ।
মাছ থেকে যা উপার্জন হয় তাতে সংসার চলে?
তাতেই চলে, আর ওতেই রাখতে হবে, ওতেই খেতে হবে।
এরপরে আবার সেখানে বাড়িতে
আবার এরপরে সব বেঁধি জাল আছে, ঘেরা জাল আছে, চট ঘেরা।
ঘেরা জাল আছে,
আচ্ছা
এরকম চট ঘেরা জাল আছে, নদীর পাড়ে দেওয়া হয়।
আচ্ছা,
মেন সমস্যা ওই যে চট ঘেরা জাল বলছি, আপনারা ওইটা তুলে দিন, সব মাছ গাঙে থাকবে।
হুম,
একদম কারখানা তুলে দিতে হবে। আমি যদি ওই জালটা ঘেরি, ডিম পর্যন্ত মরে যাচ্ছে, কেন নষ্ট হয়ে যাচ্ছে না? দেখুন আমাদের যে মাছ এই ডাঙার উপর দিয়ে জালটা ঘেরলুম, জল বাড়লে তুলছি, আবার ডাঙা হলে শুকনো হয়ে গেলে তো সে ডিম মরবেই।
হ্যাঁ, আচ্ছা।
ওই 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 চট ঘেরা জাল তুলে দিন, গাঙে দেখবে মাছ লাফাবে। আমি কি হচ্ছে, শস্য সব মেরে দিচ্ছে।
রূপনারায়ণ নদীর দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার, যা পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিস্তৃত। এছাড়াও রাজ্যের পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি ও পশ্চিম মেদিনীপুর জেলার মধ্য দিয়ে বিস্তৃত হয়েছে এই নদী।
কি করে কি করবো বলুন? তুমি করছো, আমিও করছি।
আচ্ছা।
আর তুমি খেতে পাবে না, আমি কি শুকনো মরবো? আমিও তাহলে দেনা করে করছি দু গাছা, তাহলে তুমিও মেরে ফেলছো, আমিও মেরে ফেলছি, তাহলে শস্য তো মরেই যাচ্ছে।
আচ্ছা,
ধরুন এই এই চট ঘেরা জাল শুধু এই একটা নাই, এরম তাহলে একশো লোকের চট ঘেরা জাল আছে, তাহলে একদিনে কত ডিম মরছে, পোকাও মরে যাচ্ছে। ও আমাদের ওই জালে যা পড়বে সব মরবে, কেউ বাঁচার পথ নেই।
এখন কিছু আমাদের এত বয়স হয়েছে, আর কি কেউ অন্য কাজ আমরা কি করতে পারবো আর?
কি চাইছেন?
আমরা চাইছি ওই চট ঘেরা জালটা তুলে দিলেই সব ঠিক হবে। সরকার তো এটা তুলতে পারবে কি?
আবার মাছ আসবে নদীতে, আবার মাছ আসবে।
হ্যাঁ, অবশ্যই আসবে। আমি তার জন্যে যাবো সর আপনার সাথে, যেটা যেতে বলবেন।
এ আচ্ছা, সেটা কিভাবে ফিরবে?
জীবনের পরিবর্তন ফিরবে। ওই ওই নানা রকমের মাছ হবে নদীতে, ওই সিচুয়েশন ওরকম
মানে
চড়ার জন্য মাছ আসছে না।
আসছেন
আচ্ছা, চড়ার জন্য মাছ পাচ্ছেন না।
না।
না,
নদীতে সামুদ্রিক মাছের আগমন বন্ধ হয়ে যাওয়ায় মৎস্যজীবীরা পেশাগত দিক থেকে চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন।
কার্ড বলতে আমাদের একটা কার্ড করেছিল ওই দীঘার যাওয়ার জন্য, সেটা তো কোনো কাজ হয় না এখন পর্যন্ত। ওই কিছু লোক জমা দিল, সে পর্যন্ত টাকা আজ পর্যন্ত পাইনি।
এই তো মিটিং হলো তো আমাদের বাগনান বিডিও অফিসে, আমরা সব গিয়েছিলাম।
আচ্ছা,
ওই শুধু কি হয়ে গেল, হ্যাঁ অমুক তুমুক, ব্যাস,
ব্যাস ওই বক্তৃতা পর্যন্ত।
আর কিছু পাচ্ছেন না।
আর কিছু পাচ্ছেন।
হুম।
আমরা বললুম, আমরা যে যে মৎস্যজীবী দিকে তোমার এই
মৎস্যজীবীর কাঠ হয়েছিল আগে বিরুম বিরুমপুরাতে।
মৎস্য বিরমপুর থেকে যে মৎস্যজীবীর কাঠ তৈরি করা হলো, সেই সব কাঠও নিয়ে গেলুম আমরা। বললো ঠিক আছে, ঠিক কাঠ আছে, রিনিউ করতে হবে, অমুক করতে হবে, রিনিউ করলুম।
আচ্ছা।
আবার কিছু লোক দেখে নেবে টাকাও পয়সা, টাকা পেয়েছে, জাল পেয়েছে, হাঁড়ি পেয়েছে, সাইকেল পেয়েছে, ডাঁড়ি পেয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
আবার আমাদের মানকুরটায় কেউ কিছু পায়নি।
আচ্ছা।
তো আমাদের বাগনানে মৎস্যজীবীর মিটিং হলো তো এই কিছুদিন আগে, এই দিন কুড়িক আগে আমরা আবেদন করলুম, তো বললো আচ্ছা দেখা যাক, দেখবো তোমাদের জন্যে, তোমরা এই আবেদন রেখেছো।
হ্যাঁ। হ্যাঁ।
মৎস্যজীবীরা দাবি করছেন, নদীতে মাছের পরিমাণ বৃদ্ধি করতে হলে বড় ফাঁসের জাল ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে হবে স্থানীয় প্রশাসনকে।
দেখুন, রূপনারায়ণ নদীতে আমরা ছোটোবেলা থেকে দেখেছি, এখানে বহু নদীর তীরবর্তী যে এলাকা, সে এলাকার বহু মানুষেরা জীবন জীবিকা নির্বাহ করে নদীর মাছ ধরেই। সেক্ষেত্রে নদীর অবস্থানের পরিবর্তন ঘটেছে। আপনারা নদীতে গেলেই দেখতে পাবেন নদীর তীরে যে কোলাঘাটের দিকে নদী ধেয়ে আসছে, আর অপরপক্ষে আমাদের নদীর ওপাশ ক্রমশ চড়া পড়ছে। এবং শুধু চড়া নয়, মাঝে মধ্যে আমরা জল নেমে গেলে দেখতে পাই একেবারে নদীর মাঝ বরাবরও চড়া পড়ে গেছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে নদীর যে ডেপটা, গভীরতাটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে।
হুম। আচ্ছা।
এই কমে যাওয়ার ফলে একটু মাছের তাদের যে স্বাভাবিক জীবনযাপন, তারা তাদের যে বেড়ে ওঠা, তাদের বেশি করে উৎপাদন, এই সবটাই কিন্তু ডেপথের উপরে বা নদীর জলের স্বাদের উপরে নির্ভর করে। সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে নদীর জল কমে যাওয়ার ফলে জলের যে স্বাদ, সেই স্বাদটাই কিন্তু কমে গেছে এবং মাছ যে তার স্বাভাবিক চলাচল, সেই চলাচলের ক্ষেত্রেও তার সমস্যা হচ্ছে। মানুষ অত্যাধুনিক হচ্ছে, শিক্ষিত হচ্ছে আগের তুলনায় বেশি। সুতরাং এই ঝড় জল মাথায় নিয়ে বা সমুদ্রে বা নদীতে নানা রকম বিপদ যে কোনো মুহূর্তে আসতে আসতে পারে, সেই সমস্ত বিপদকে সামনে রেখে এই কাজে আর কেউ করতে চায় না। একেবারে নিরুপায় মানুষজন, যাদের কোনো দিক নেই, কোনো পথ নেই, সেই সমস্ত মানুষগুলো এখনও কিন্তু এর উপর নির্ভর করে। তবুও আমি মনে করি যে মানুষগুলো ওই জীবন জীবিকার উপর নির্ভর করে তাদের দিকেও আমাদের তাকানো দরকার। এ ব্যাপারে আমরা আমাদের যেহেতু ব্লকে কোলাঘাট ব্লক, আমরা আমাদের কোলাঘাট ব্লকেই রাজ্য সরকারের আমাদের মৎস্যমন্ত্রী আছেন, ওনাকেও আমরা বলেছি এবং আমরা ডিপার্টমেন্টকেও বলেছি। ওনার পাশাপাশি ডিপার্টমেন্ট এ নিয়ে একটা অ্যাওয়ারনেস দিবে, আগামী দিনে নদীকে ড্রেজিং করা যায় কি না সে ব্যাপারেও চেষ্টা চলছে। কারণ একদিকে যেমন মাছ শিকারীদের তাদের জীবন জীবিকা অনেকটাই এর উপর নির্ভর করছে, আবারও কোলাঘাটকে বাঁচানোরও ক্ষেত্রে আমাদের চিন্তা আছে আগামী দিনে কীভাবে কোলাঘাটকে বাঁচানো যায়। স্থায়ী সমাধান হচ্ছে নদীকে ড্রেজিং করা। ড্রেজিং করলে তাহলে নদীর দিকটা পাল্টানো যাবে, এটা আমরা চেষ্টা করছি। আর যেটা অভিযোগ যে এই জালটা কি বন্ধ করা যাবে না, আমরা চেষ্টা করছি যে জাল তো মাছ শিকারীরা তারা আড়বেই, জাল তো তারা টানবেই, কিন্তু কী প্রকার জাল টানলে মাছের ক্ষতি হবে না, ডিম নষ্ট হবে না, সে ব্যাপারে নিশ্চিত আমরা এক্সপার্ট যারা আছে তাদের কাছে আমরা পরামর্শ নিয়ে আমরা ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা গ্রহণ করব আগামী দিনে।
এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্যা সমাধানে প্রশাসন কতটা কার্যকারী পদক্ষেপ গ্রহণ করতে পারবে এবং মৎস্যজীবীদের জন্য অবিলম্বে কার্যকরী সহায়তা পাওয়া যাবে কি না? যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এই অঞ্চলের মৎস্যজীবীরা তাদের ঐতিহ্যবাহী পেশা হারাতে পারেন, যা স্থানীয় অর্থনীতির জন্য একটি বড় আঘাত বলেই মনে করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।